এই মুহূর্তে ভয়াবহ পথ দুর্ঘটনা বাগডোগরায়। দেখতেই পাচ্ছেন যে সামনে একটি বাইক, সেই বাইকের টায়ারের ভেতরে ঢুকে আছে সাইকেলের টায়ার। সেই ছবি দেখতে পাচ্ছেন যে কতটা বড়সড় দুর্ঘটনা, যে অল্পের জন্য কিন্তু রক্ষা পেয়েছে যে সাইকেল চালক। এবং দেখতেই পাচ্ছেন যে ঘটনা, যে সাইকেলটির অবস্থা রীতিমতো দুমড়ে মুচড়ে গিয়েছে পুরো সাইকেল, এবং বাইকের যে সামনের চাকা তার ভেতরে ঢুকে রয়েছে সাইকেলের চাকার একটি অংশ। এবং সেই ছবি দেখতে পাচ্ছেন যে এমনটাই জানা গিয়েছে যে বাগডোগরার যে বাগডোগরার দিক থেকে শিলিগুড়িগামী এই বাইকটি যাচ্ছিল শিলিগুড়ির দিকে, সেই সময় প্রচণ্ড দ্রুত গতিতে থাকায় একটি সাইকেলও যাচ্ছিল শিলিগুড়ির দিকে। সেই সময় পেছন থেকে এসে সেই সাইকেলে সজোরে ধাক্কা মারে বাইকটি। এবং দেখতেই পাচ্ছেন যে ঘটনার রীতিমতো যে পুরো সাইকেল রয়েছে সেই সাইকেলটি কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। এবং সাইকেলের যে সামনের টায়ার, সেই টায়ারের ছবি দেখুন যে রীতিমতো বাইকের ভেতরে ঢুকে আছে যে সাইকেলের যে টায়ার, সে প্রথম সাইকেলের যে সামনের টায়ার, সেই টায়ারটি দেখুন যে গাড়ির একদম সামনের টায়ারের ভেতরে ঢুকে আছে। বুঝতেই পারছেন যে কতটা ভয়াবহ দুর্ঘটনা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি বাগডোগরার যে গোসাইপুর রয়েছে সেই গোসাইপুর সংলগ্ন এলাকা থেকে। এবং রীতিমতো এই ঘটনাকে ঘিরে ভিড় জমেছে, সাধারণ মানুষ এখানে রয়েছে। শোনার চেষ্টা করবো যে দাদা কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলেন।
আমরা জানি না কিছু ভাই।
দিদি, কি হয়েছিল ঘটনাটা?
আমি কিছু দেখি না, যখন আসছি দেখছি ওই যে ভদ্র মানুষ ওখানে পড়েছিল, তারপরে একটু আগে আসতে দেখলাম এই যে সাইকেলটা এরকম
সাইকেল চালক এখন কোথায় আছে?
ওইখানে আছে, ভদ্র মানুষ বসে আছে।
সুস্থ আছে?
না, ও হাঁটতে পারতেছে না, আমি দেখি না ওকে, মানে ওইখানে আছে বসে আছে।
দাদা, কি হয়েছে ঘটনাটা যদি?
না, আমি তো কেবল এখন আসলাম
কি দেখছেন?
এখান থেকে। দেখলাম, আমি তো ডিউটি থেকে আসতেছি, তখন দেখতেছি গাড়ি এদিকে সাইকেলের বাইক অ্যাক্সিডেন্ট, আর সাইকেলের মালিক ওখানে বসে আছে, একটু অসুস্থ আছে এখন।
কোথায় যাচ্ছিল বা কোথা থেকে আসছিল?
ওটা তো আমি সঠিক বলতে পারবো না। শিবমন্দির যাচ্ছিল মনে হয়, বাইকটা তো এদিকে থেকে আসতেছিল।
আর সাইকেলটা
সাইকেলটা তো ওটা বলতে পারবো না, এদিকে যাবে মনে হয়।
পেছন থেকে এসে ধাক্কা মেরেছে।
পিছন থেকে ওইরকম তো লাগতেছে না, আগুন থেকে ধাক্কা মারছে কিন্তু আগে থেকে।
এই মুহূর্তে দেখ এই মুহূর্তে দেখছেন যে ভয়াবহ পথ দুর্ঘটনা বাগডোগরা গোসাইপুর সংলগ্ন
বাইক রং সাইড থেকে আসছে।
ক্যামেরা নাম্বারটা নেই থানার, দাও না।
এলাকায়, বাগডোগরা গোসাইপুর সংলগ্ন এলাকায়। এবং সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি যে
तो लगा है ना, वो वहाँ पे बैठा है, वहाँ पे जाइए ना, वो तो नहीं चल पा रहा।
বাগডোগরার গোসাইপুর থেকে আমি সেই ছবি আপনার সামনে তুলে ধরছি। সেই ছবি দেখতে পাচ্ছেন যে ঘটনাকে ঘিরে রীতিমতো ব্যাপক চাঞ্চল্য পুরো এলাকায়। এবং সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে যে ভয়াবহ পথ দুর্ঘটনা এই মুহূর্তে বাগডোগরায়।
যে সাধারণ যারা মানুষ রয়েছে তারা ঘটনাস্থলে রয়েছে, একটু জানার চেষ্টা করব যে কোথা থেকে এসছে, কোথায় যাচ্ছিল, পুরো ঘটনাটা আপনার সামনে। দাদা, কি হয়েছে ঘটনাটা যদি একটু বলেন।
আমি ছিলাম না, আমি এখনই আসলাম।
কি দেখলেন এসে
আইসে দেখি ওই বাইক দিয়ে সাইকেলের চাকা বাইকের চাকার মধ্যে ঢুকে গেছে।
ঘটনায়? কেউ আহত হয়েছে?
আহত তো মোটামুটি যে ছেলেটার বাইক তাকে দেখা যাচ্ছে আহত আছে, আর যিনি যার সাইকেল ছিল উনি ওইদিকে পড়ে আছে, বাইচে গেছে ওইটাই অনেক, যা অবস্থা দেখছি।
দেখছেন যে ভয়াবহ পথ দুর্ঘটনা বাগডোগরার গোসাই গোসাইপুর এলাকায়। আর সেই ছবি এই মুহূর্তে সরাসরি যে বাগডোগরার যে গোসাইপুর রয়েছে সেই গোসাইপুর থেকে। এখানে কিন্তু ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা, সাধারণ মানুষ যারা রয়েছে তারা ঘটনাস্থলে ভিড় জমিয়েছে এবং সব থেকে ভয়াবহ বিষয় যে বাইকের যে সামনের টায়ার তার মধ্যে ঢুকে রয়েছে সাইকেলের যে টায়ার তার সামনের অংশ, এবং সেই ঘটনায় রীতিমতো কিন্তু দেখতেই পাচ্ছেন যে সাইকেলের টায়ারের যে সামনের যে স্পোকগুলি সেগুলো কিন্তু রীতিমতো দুমড়ে মুচড়ে বাইকের যে সামনের টায়ার রয়েছে তার ভেতরে ঢুকে গিয়েছে এবং এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা রীতিমতো বাগডোগরা যে গোসাইপুর রয়েছে সেই গোসাইপুর এলাকায় দেখতেই পাচ্ছেন যে ঘটনাকে ঘিরে স্থানীয় যারা রয়েছে তারা এখানে ভিড় জমিয়েছে। তারা বলছে যে দ্রুত গতিতে এই বাইকটি হ্যালো ও যে পুলিশের গাড়ি চলে আসছে, গোসাইপুর একটা হ্যাঁ, এই যে এখনো আসেনি গো, এটা মাটি কাটা ছিল কিন্তু কাউকে মাথা একদম সাইকেলের টায়ারের সামনের অংশটা একদম ঢুকে গিয়েছে বাইকের পুরোটাই।
ওই এই এই
ওই গোসাইপুর, হ্যাঁ, ওই ক্রসিংটা, যে ক্রসিং এ সবসময় হয় না, ওই ক্রসিংটা। যিনি সাইকেল চালাচ্ছিলেন সেই সাইকেল আরোহী সে কিন্তু আহত অবস্থায় তাকে এখানে রাখা হয়েছে। একটু চেষ্টা করব যে কি হয়েছিল ঘটনাটা তা জানার একটু চেষ্টা করব, যে তার কাছ থেকেই শোনার চেষ্টা করবো যে সাইকেল আরোহী রয়েছে তার সাথে একটু কথা বলবো।
পাওয়া হাত হাত পা
ইনি কিন্তু সাইকেল চালাচ্ছিলেন এবং
ব্যাগটা খুলে দিলে ভালো হতো।
এখানে কিন্তু স্থানীয়রা তাকে উদ্ধার করে এখানে বসিয়ে রয়েছে। তার পায়ে এবং হাতে চোট লেগেছে এমনটাই কিন্তু জানা গিয়েছে।
আপনারও
না না, চিনা চেনা না, কিন্তু আশেপাশেই বাড়ি আমার।
দাদা, আপনি কোথায় যাচ্ছিলেন? কোথায় যাচ্ছিলেন?
বাড়িতে।
আপনার বাড়ি কোথায়?
আমার আমার বাড়ি হচ্ছে রূপসিং জোত।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি কাম কাজের থেকে আসতেছি।
বাইকটা কোন দিক থেকে আসছিল?
এদিক থেকে আসতেছে, পুরো ফুল পাস।
আপনাকে কি পেছন থেকে ধাক্কা মেরেছে?
না, আগের থেকে।
সামনের থেকে? বাইকটা কি রং সাইড দিক থেকে আসছিল?
হ্যাঁ, এদিক থেকে আসতেছে।
আর আপনি?
আমি এদিক থেকে পার হচ্ছি। আমি বলছি দাঁড়াও, আমি ওখানে থাড়া মেরে গেছি, ও দাঁড়াও আমি যাই।
আপনি ক্রসিং হচ্ছেন,
ও একবার বলে, আবার বলতেছে বলতেছে বলে আমি দেখতে পারি নাই।
আপনার চোট লেগেছে?
হ্যাঁ, চোট লেগেছে আমার, পুরা পুরা লাগছে আমাকে। ও মা গো!
দেখতে পাচ্ছেন যে রীতিমতো ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন সাইকেল আরোহী। বাগডোগরার যে রূপসিং জোত রয়েছে সেই রূপসিং জোত এলাকার বাসিন্দা এবং সে কিন্তু কাজ থেকে ফিরছিলেন এবং এই সেই জায়গা যেখানে প্রতিনিয়ত একাধিক দুর্ঘটনার খবর উঠে আসছে, সেই জায়গায় থেকে কিন্তু আবারও ফের একবার দুর্ঘটনার খবর উঠে এলো যে তিনি কিন্তু কাজ থেকে ফিরছিলেন এবং সেই সময় দাঁড়িয়েই এই দুর্ঘটনা। তিনি রাস্তা পারাপার করার সময় বাগডোগরা থেকে শিলিগুড়িগামী একটি বাইক দ্রুত গতিতে সজোরে ধাক্কা মারে। তারপরেই কিন্তু রীতিমতো যে সাইকেলের যে সামনের অংশ, বাইকের প্রথম যে চাকা, সামনের চাকার কিন্তু ভেতরে ঢুকে যায়। রীতিমতো ঘটনায় ছিটকে পড়ে বাইক আরোহী থেকে শুরু করে যারা সাইকেল যে আরোহী সে। তারপরেই কিন্তু রীতিমতো এই ঘটনাকে ঘিরে যারা স্থানীয়রা রয়েছে তারা ঘটনাস্থলে ভিড় জমায় এবং তিনজনই ঘটনার জেরে তারা আহত হয়েছে এবং সকলকেই উদ্ধার করে এখানে বসিয়ে রাখা হয়েছে। স্থানীয়রা তাদের সাথে কথা বলছে এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে এই বাইকটি দ্রুত গতিতে আসছিল। সেই সময় গোসাইপুর সংলগ্ন যে ক্রসিং রয়েছে সেই ক্রসিংয়ে পারাপার করছিলেন এক সাইকেল আরোহী, সেই সময় কিন্তু এই দুর্ঘটনা ঘটে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। এই মুহূর্তে সেই ঘটনার সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম বাগডোগরার গোসাইপুর থেকে।